নীল ছবির জগতের তুমুল জনপ্রিয় এক নাম sunnyleon. একসময় পর্নো ইন্ডাস্ট্রির নিয়মিত এ অভিনেত্রী বর্তমানে থিতু হয়েছেন বলিউডে। তবে হাজার চেষ্টা করেও কপাল থেকে নীল ছবির নায়িকার তকমাটা একেবারে মুছে ফেলতে পারছেন না। এখনও তাকে সিনেমায় নেওয়ার সময় পরিচালক থেকে প্রযোজকদের মাথায় ঘুরে সেই পর্ন ছবি। কিন্তু sunnyleon এমনটা চাননি। প্রথম থেকেই বলেছিলেন তিনি অভিনেত্রী হতে চান, তার অতীতকে একেবারে মুছে ফেলে। কিন্তু দেখুন, যখনই সানি লিওনের কথা আসে তখনই প্লে বয় ম্যাগাজিন, পর্ন ছবির কথা আসবেই। আসলে সানি লিওনই হলেন একমাত্র নারী যিনি ভারতীয় হয়ে প্রথম প্লে বয় ম্যাগাজিনের কভারে সুযোগ পেয়েছিলেন। যৌনতার দুনিয়ায় হইচই ফেলে দিয়ে এলেও এর কারণে সানির জীবন হয়ে গিয়ে হয়েছিল কঠিন। এমনকি মা বাবার কাছে বড্ড ছোট হয়ে গিয়েছিলেন অভিনেত্রী। বেরিয়ে যেতে হয়েছিল বাবার বাড়ি থেকে। কিন্তু জানেন কি, সানির মা বাবা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেও এই নগ্নতাকে বিক্রি করে সানির ভাই পকেটে পুরেছিলেন প্রচুর টাকা। হ্যাঁ, সানিকে নিয়ে তৈরি হওয়া তথ্যচিত্রে সানি এমনটাই জানিয়েছিলেন। সেখানে দেখা গিয়েছিল সানির কাছ থেকে অটোগ্রাফ নিয়ে তার ভাই বন্ধুদের কাছে মোটা টাকায় বিক্রি করতেন ছবি। আর এভাবে সানির ছবি বিক্রি করে পকেটে মানি তুলতেন অভিনেত্রীর ভাই। রণজিৎ কৌর ওরফে সানি লিওনির ভাই সন্দীপ বোহরা নিজ মুখে অতীতের কথা বলেছিলেন তথ্যচিত্রে। তিনি জানান, টাকা রোজগারের জন্য দিদির নগ্ন ছবি পোস্টার হিসেবে ছাপিয়ে কলেজে বিক্রি করতেন তিনি। যদিও সানি নিজেই অনুমতি দিয়েছিলেন ভাইকে, তবে সেই সব পোস্টার থাকতো সানির সইও। সন্দীপ বলেছিলেন, তিনি তার ঘরে সানির স্বাক্ষরিত নগ্ন পোস্টার লাগিয়ে রাখতেন, যাতে কলেজ বন্ধুরা দেখতে পারে এবং তারপর তার কাছ থেকে কিনতে পারেন। সানির ভাই বলেন, তাই আমি ঘুরে ঘুরে বিক্রি করতে শুরু করি। আমার বন্ধুরা পাগলের মতো কিনত। ইচ্ছাকৃতভাবে ঘরের দেওয়ালে ফ্রেম করে রাখতাম। ওরা চাইলে বলতাম $20 দিতে। পরের দিন আরেকটি ফ্রেম এবং দেওয়ালে আরেকটি ছবি। পর্ন ইন্ডাস্ট্রিতে পা রেখে নিজের নাম বদলে সানি রাখেন করণজিৎ। আসলে সানির ভাইয়ের নাম সন্দীপ। পরিবারের সকলের কাছে সানি পরিচিত। সেই নাম ধরে করে সারা বিশ্বে পরিচিত পান নীল ছবির রানী sunnyleon.